আমাদের এবারে নাট্য উৎসবের তেরো বছরে পা দিল, অর্থাৎ ত্রয়োদশ বর্ষ নাট্য উৎসব। এবারে নাট্য উৎসবের প্রথম দিন থাকছে দুটি ছোট নাটক, কলকাতার সুতানুটি রংমুখ পরিবেশিত পিঁপড়া এবং টিকি পালোয়ান। দ্বিতীয় দিন থাকছে চাকদহ নাট্যজনের পাঁচফোড়ন পূর্ণাঙ্গ নাটক এবং শেষ দিন থাকছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সওদাগরের নৌকা, পরিচালনা অশোক মুখোপাধ্যায়। এই নাটকে মুখ্য ভূমিকায় আছেন সুরঞ্জনা দাশগুপ্ত এবং সৌমিত্র বসু।
বলছি, আহ, নাটকের আমন্ত্রণ পত্র কিভাবে পাবে?
নাটকের আমন্ত্রণপত্র আমাদের এখান থেকে আমরা দিচ্ছি আমরা, এবং আগামীকাল থেকে আমরা এই যে সংহতি মঞ্চের যে আমাদের নাট্য প্রাঙ্গণ সেখান থেকে আমরা বিতরণ করব। যারা আগ্রহী তারা অবশ্যই সংগ্রহ করবেন, আমরা আশা করব। এটুকুই।
কটা থেকে কটা হবে?
নাটক শুরু হবে সন্ধ্যে ছটা থেকে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? আর কি?